আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, যারা বিডি হালচালকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক কমেন্টস করে সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছি নিশি আজ বিদায় নেওয়ার সময় বাবার বাড়ি থেকে এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি করেছিল। আমার মনে হয় নিশির এই কান্নার মধ্যে কোনো মিকি ছিল না, কোনো ছলনা ছিল না, কোনো অভিনয় ছিল না। যদিও এতদিন নিশির এবং বাপ্পির যত কান্নাকে আমরা অভিনয়, নাটকবাজি কিংবা কন্টেন্ট তৈরি করার জন্য বলেছি, কিন্তু নিশির আজ কান্না ছিল বুক ফাটা হৃদয় বিদাকার দৃশ্য। এই কান্না সবাইকে কাঁদিয়েছে, শুধু উপস্থিত মানুষকেও নয়, যে ভিডিও দেখেছে একটু হলেও তার বুকটা মোচড় দিয়ে উঠেছে। কারণ নিশির সত্যিকারের কান্না, নিশির সত্যিকারের হাহাকার আজকের এই বিদায় বেলা ছিল। সে চিৎকার করে কান্না করে বলছিল, আমার মাকে ফিরিয়ে দাও ভাইয়া, আমার তো আর কেউ রইল না। সত্যি সত্যি নিশির এই কথাগুলা প্রতিটা মানুষকে হৃদয় ছুঁয়ে গিয়েছে। জানি না বাপ্পির হৃদয় কতটা ছুঁয়ে গিয়েছে, কারণ আমি দেখেছি, শুধু আমি নয়, আমার মনে হয় প্রতিটা বিচক্ষণ ভিউয়ার্সরাই লক্ষ্য করেছে বাপ্পি যথেষ্ট স্ট্রং ছিল। যদিও গাড়িতে বসে কিছুক্ষণ সে কান্নার একটা রোল করেছিল, সেটাও মেকি মনে হয়েছে। কারণ বাপ্পি চেয়েছে যে নিশিকে যত দ্রুত সম্ভব এখান থেকে বিদায় করার জন্য। কারণ নিশি যত থাকা মানেই যে এই যে তিশার উপর কাজ বেশি বাড়তি একটা চাপ আসা, তারপর মেহমান যা খাওয়ানো তারা তো খাইয়ে দিয়েছে, আর তো কেউ খাওয়াবে না। এখন তো এই বাপ্পিকে বাজার করতে হবে, তিশাকে রান্না বান্না করতে হবে। এই জন্যই এই বাপ্পি চেয়েছে যত দ্রুত সম্ভব ওকে বিদায় করতে। তার উপর কিছুদিন পর আম কাঁঠাল পাকা শুরু হবে, লিচু পাকা শুরু হবে, বোম্বাই লিচু, অর্থাৎ এখনকার যে লিচু সেগুলো তো কাঁচা, কাঁচা মানে টক, ওগুলা তো মুখেই দিতে পারছে না। বারবার নিশি সেটা বলছে যে বোম্বাই লিচু কয়েকদিন পর উঠবে। তাই সে চাইছে সবকিছু মিলিয়ে নিশি যত দ্রুত যাবে ততই মঙ্গল। যদিও নিশি এসেই বলেছে সে মাত্র কয়েকদিনের জন্য, 11 দিনের জন্য এসছে, যেহেতু সে বাচ্চা, স্বামী সংসার রেখে আসছে মালয়েশিয়াতে। সবচেয়ে অবাক লেগেছে কোথায় জানেন? নিশির যখন দুপুরবেলা বাপ্পি নিশিকে বলছিল যে দর্শকদের সামনে ক্যামেরা অন করে যে বোন যেটা ডিসিশন নেবে ফার্নিচার নিয়ে, নিচতলা নিয়ে, সেটাই হবে। কিন্তু নিশি বারবার বলছিল যে আমার তো আর বাংলাদেশের সংসার নেই, যদি থাকতেই ফার্নিচার নিয়ে আমি রেখে দিতাম। ভাইয়া তুই এই শোকেসটা আর এই ড্রেসিং না ডাইনিং টেবিলটা রেখে this, mahogany কাঠের এবং বাবা মার খুব শখের জিনিস, স্মৃতি করে রেখে দিস। বাপ্পি যেন সেটাতেও দ্বিমত।
বাপ্পি চাইছে না মায়ের কোনো স্মৃতি ধরে রাখতে। বাপ্পি বলছে, হ্যাঁ, ওই পেটিকোট বাপ্পির নাটকবাজ বদমাইশ বাটপার বাপ্পি বলছে যে ইসলামই নাকি আছে যে মরা মানুষের জিনিস স্মৃতি করে রাখতে নেই ইত্যাদি ইত্যাদি। আমি জানি না যে এগুলো আসলে কোথায় লেখা আছে, কোন হাদিস কোন কোরআনে কোথায় কোন অংশে লেখা আছে। এগুলো যদি বের করে দেখাতে পারে, আসলে কি জানেন, হ্যাঁ, তাদের মজুদ টাকা পয়সা সম্পদ যদি তুমি ভোগ করতে পারো, তাদের রেখে দেওয়া গয়না যদি ভাগ করতে পারো, তোমার কাছে বোঝা হয়ে গেল ওই কিছু ফার্নিচার, ওই যে ওই মানে জামা কাপড় যেগুলো আর কি তোমার ওয়াইফ পরতে পারবে না, যেগুলো তোমার সংসারে রাখাটা একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, দোতলায় তোমার জায়গা হবে না, যেহেতু ওগুলা মডেলবিহীন, আধুনিকতার ছোঁয়া নেই। তুমি বলেছো যে আমার বা মা ফার্নিচার একটা হলেই হলো, সাদামাটা মনের ছিল যে সোফা ও একটা হলেই হলো, ওটার কোনো ডিজাইন কিংবা আধুনিকতার ছোঁয়ার দরকার কি? তোমার ঘরে যে ফার্নিচার আছে সেগুলাই কি খুব বেশি আধুনিকতা ছোঁয়া? তার চাইতে তোমার মায়ের রেখে যাওয়া ফার্নিচারগুলো না কোয়ালিটি সম্পন্ন, কাঠ মেহগনি ডিজাইনটাও মন্দ না। তুমি এই যুগের ছেলে হয়ে পদ্মাপাড়ের ওই সাদা চামড়া মুটকি তিশাকে এনে, ম্যাডাম ফুলিকে এনে যে ফার্নিচার তুমি ফুটিয়েছো, আর সে ফার্নিচারের চাইতে তোমার মায়ের ওই পুরানো ফার্নিচার অনেক গুণে ভালো, বুঝছো পেটিকোট বাপ্পি? তো পেটিকোট বাপ্পির ইচ্ছাই না ফার্নিচারগুলা ঘরে রাখবে, কারণ সে চাইছে যে নিচতলা ভাড়া দিবে। আর কেন যেন মনে হয়েছে নিশি চাইছে না নিচতলা ভাড়া হোক, নিশি চাইছে নিচতলা সে বছরে এসে তো ইঙ্গিত দিয়েছে বছরে একবার হলেও আসবে, ভাই ভাবি আছে। যদিও বাপ্পি এখানে পেটিকোট বাপ্পি এখানে বলেছে যে না, 5-6 বছরের আগে কেউ আসে না, ওটাই বাস্তবতা, ওটাই সবকিছু, মানে সে বলেই দিয়েছে যে তোর আসার দরকার নেই। তো আমার কথা হচ্ছে যে বাপ্পি, তুমি যেহেতু হাদিস কোরআনের কথা বলছো যে মরা মানুষের স্মৃতি আঁকড়ে ধরে রাখতে নেই, দিয়ে দিতে হয়, তো তুমি তোমার গয়নাগুলা, জমিগুলা, দামি দামি জিনিসগুলা কেন রেখেছো? সেগুলা তো পারতে গরিবদের মাঝে বিলি করে দিতে। তোমাদের যে টাকা পয়সা জমায়েত ছিল, ব্যাংক ভেঙেছো, ব্যাংক ভেঙে যে টাকা ছিল, নিশি বললো এই ব্যাংকটাতে টাকা জমিয়েছে তাবিয়াকে কানের দুল কিনে দেওয়ার জন্য, মানে সে টাকাটা তাবিয়ার উদ্দেশ্যে নিশি দিয়ে দিল। তারপরে গয়নাগুলাও থাকে থাকে নিশি এ সুতায় ও সুতায় দিয়ে দিল। নিশি একটা আংটি নিতে চেয়েছিল, সেখানেও তুমি বাদছে যে ওই যে টপ নাকি কানের একটা ছিল সাদা মুক্তার সেট, সেই কোনো রকম একটু কানের সোনা, সেটা তুমি দিয়ে দিয়েছো। সেটা তুমি বারবার ইঙ্গিত করছো যে এটা নে, এটা নে, আংটিটা তোর ভাবিকে দে। তো তুমি হলো এরকম একটা শয়তান, তুমি হলো এরকম একটা পেডিকোট, এরকম একটা বাজে লোক যে যেটাই তোমার লাভ হবে সেটা তুমি স্মৃতি করে রাখবে, আর যে জিনিসে তোমার লাভ হবে না সেটা তুমি মরহুম লোকের জিনিস ঘরে রাখতে নেই। এটা তুমি চাইছো এসব বলে একটা সুতো নাতা দিয়ে মোটামুটি ঘরটা খালি করতে, ঘরটা ভাড়া দিলে তোমার 2 টাকা পকেটে আসবে, ইনকামের একটা জায়গা হবে, এই জন্য তুমি চাইছো না যে এসব ফার্নিচার রাখতে। তো আমার মনে হয় তুমি ফার্নিচারগুলো দিলেও ঘরের মধ্যে তো তোমার ওই যে থালা বাটি বাসন কোসন আছে, এগুলো কিন্তু তুমি দিবে না, এগুলা তোমার আবার লাগবে, এগুলা তুমি আবার এগুলার বেলায় তোমার আবার কোরআন হাদিসে কোথাও লেখা থাকবে না যে মরহুমের জিনিস এরকম দিয়ে দিতে হবে, ঘরে রাখা যাবে না।
তো এই হলো তোমার কাজ, তুমি তোমার মনের মতো হাদিস বলো, মনের মতো কথা বলো, মনের মতো তুমি ইসলাম প্রকাশ করছো। তো শুধু এটুকুই বলবো যে তোমার বোনকে তুমি ক্যামেরার সামনে বলো যে বোন যেটা বলবে সেটা, কিন্তু বোনের কোনো কথাই তুমি রাখোনি। তোমার বোন চাইছে না যে এই ঘর ভাড়া দিতে, এই ফার্নিচারগুলা এই বাড়ি থেকে যেতে। সে চাইছে যে ঘরটা দরকার হলে থাকলো, তারা এসে বছরে একবার দু বছরে একবার এসেও মায়ের স্মৃতি, মায়ের ঘরে সে থাকতে পারছে। এরপরে যে তুমি বলেছো 5-6 বছর পর আসতে, আসলেই নিশি সেরকমই করবে। কারণ নিশি তো এখন আসলে তোমার ওই দোতলা ঘরে থাকতে হবে। তুমি হয়তো বা একটা রুম ছেড়ে দিবে পরাধীনতার সাথে তোমার বইয়ের ওই যে বিলাসিতা, চল চলা, রান্না বান্না না করা, তোমার ওই কিপটামি অভ্যাস, তোমার জিনিস, তোমাদের এই পরাধীনতার মধ্যে এসে আসলে মন চাইবে না মালয়েশিয়া থেকে আসবো, কার কাছে যাব, ওই পরাধীনতার সাথে দু একদিন থাকা চাইতে না থাকাটাই ভালো। কারণ মার বাড়ির যে স্বাধীনতা ছিল, মার কাছে এসে যে শান্তি ছিল, ভাইয়ের বাড়ি এসে ভাইয়ের বউয়ের কাছে, ভাইয়ের কাছে সে আন্তরিকতা, সে ভালোবাসা, সে স্বাধীনতা নেই, থাকবে না। নিশিতা বুঝে গিয়েছে। তাই নিশি যাবার মুহূর্তে বুক ফেটে কান্না করেছে যে এবারই আমার শেষ, মায়ের বাড়িতে এত আপ্যায়ন, এত যত্ন, সবার এত ভালোবাসা শেষ, এবারই শেষ। এর পরের বার আসলে ভাইয়ের বোঝা হয়ে থাকতে হবে, ভাইয়ের বাসায় ঢুকতে হবে, ভাইয়ের কোনো একটা রুম দিবে সেখানে থাকতে হবে, ভাবি কিছু রান্না করে দিলে খাবে, না রান্না করলে না খাবে, হয়তোবা নিজেই রান্না বান্না করে খাবে। আর বাপ্পি সে তো কখনো বউয়ের উপরে কথা বলেনি, বলবেও না। তার ওই বুড়ি সাদা চামড়ি ঝোলানি মুটকি বুড়ি যা বলবে সেটাই সে মানবে। যদি সে বলে আজ রান্না হবে না, আজ ওই কালকের তরকারি যা বেঁচে ছিল সেটা দিয়ে চলতে হবে, সেটাই চলবে। তো এই পরাধীনতার মধ্যে নিশির মন চাইবে না এসে থাকতে। তার দু দুটো বাচ্চা নিয়ে যখন আসবে, তাদের খাওয়া দাওয়া, তাদের চাহিদা মতো খাওয়া সামনে দেওয়া, এগুলো কি কখনো কখনো বাপ্পি কিংবা তিশা করবে? যদিও যাওয়ার সময় তিশাকে দেখেছি বেশ কান্নাকাটি করেছে। ওটা হলো মানে আছে না অনেকে যে নিশি কান্না করছে, নিশি কান্না দেখে কান্না চলে আসে, অনেকটা সেরকম। ওই যে পার্শ্ববর্তী যত যে কান্না করেছে, যেসব লোক কান্না করেছে, হ্যাঁ, প্রত্যেককেই মনের একটা ছোঁয়া দাগ লেগেছে। কারণ আপনি দেখবেন আপনি অপরিচিত কিছুই জানেন না, কিন্তু একটা লোক কান্না করছে, আপনার তাই দেখে চলে আসবে চোখে পানি, এরকম আছে। তো সেরকম আর কি, এরকমভাবেই মূলত তিশার চোখেও পানি এসছে, কান্না এসছে। যে তিশা বলেছে তুই চলে যাচ্ছিস, আমাকে কার কাছে রেখে যাচ্ছিস। তারপরে ওই যে তিশার ছোট মেয়েটা, স্ত্রী পাকা মেয়েটা, সেও কান্না করেছে। তো এসব আর কি দেখে আশেপাশের লোকজন সবাই কান্না করেছে, বাট বাপ্পির কিন্তু কান্না আসেইনি। বাপ্পি ব্যস্ত ছিল যে ভিডিও করবে কখন, কি করবে কি, সেরকম একটা মানে কেমন একটা ভাব ছিল। নিশিকে সে কিছুতেই সহ্য করতে পারছে না যতটা সহ্য তিশা করছে। আর বাপ্পি চাইছে যে কড়াই গন্ডায় আমার মনে হয় নিশি বেশ টাকা পয়সা ব্যাংকের যা কিছু ছিল, যে হিসাব নিকাশ, কারণ নিশি কিন্তু একটা কথা বলেছে যে ইসলামিক শরীয়ত মোতাবেক বোনরা যা পাবে সেটাই আমি নিয়েছি, আমি কেন আপনারা বলছেন যে অর্ধেক অর্ধেক নিতে কিংবা ভাইয়া সব আমাকে দেবে তা কেন? আসলে নিশি এটাই বোঝাতে চাইছে যে এই যে ভাগ সাধারণত ভাই যা পাবে, বোন যা পাবে তার ডাবল ভাই পাবে, সেটাই কিন্তু নিশি নিয়েছে এবং তার ডাবল বাপ্পি নিয়েছে। তো সেইভাবেই ভাগ বাটোয়ার করে নিশি মোটামুটি সম্পদ তো আর কেউ তুলে নিয়ে যায় না। নিশি যতই বলুক যে আমার যা আছে তা, হ্যাঁ নিশির যা আছে তা ওখানে আছে, বাট দেশের সম্পদ তো আর তুলে নিয়ে নিশি মালয়েশিয়া চলে যেতে পারবে না, কিংবা কেউ সম্পদ খুঁজে নিয়ে যায় না। সম্পদ আছে থাকছে, ওটা একটা নির্ভরতা, ওটা আর কি একটা ভবিষ্যৎ, নিশির না লাগুক নিশির ছেলে মেয়ের লাগতে পারে, তার ছেলে মেয়ের লাগতে পারে। তো এই যে বংশানুক্রমিক অনুসারে কারো না কারো লাগতেই পারে এটা। তো সেটাই নিশি ইঙ্গিত করেছে, কিন্তু নিশি যে নেবে না কিংবা নেয়নি একথা কিন্তু বলেনি। আর এই জন্যই বাপ্পি কিন্তু খুব ক্ষেপে আছে নিশির উপর। বাপ্পি আশা করেছিল, আমরা দেখেছি বাপ্পি কিন্তু একবার তেল মেখেছে তুহিনকে একটা ভিডিওতে যে তুহিনের যা আছে তুহিন কি আর এসব নিতে আসবে, তুহিন কি আর এসব নিবে। কিন্তু নিশি যখন নিল তখন এই যে বাপ্পি এবং নিশির মধ্যে চরম আকারে মন কষাকষি চলছে এবং তার বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাবেন। যদিও তারা ক্যামেরার সামনে এভাবে বলবে না, কিন্তু কথা প্রসঙ্গে একটু একটু অবশ্যই আজ হোক কাল হোক ফুটে উঠবে। তো ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি। আর হ্যাঁ, এদিকে বেল্লাল বেল্লাল যে নাটকবাজি শুরু করেছে, ওই যে জমি কিনেছে, বেল্লালের এখন জমি কিনে হাত খালি হয়ে গিয়েছে, আবার বায়না করে আসার পরও বোধহয় রেজিস্ট্রি করার সময় টাকা লাগবে, ভিউয়ার্স কমে গিয়েছে, এই জন্য বেল্লাল তার মা এবং বউকে দিয়ে নাটক সাজিয়েছে। আর ওর বউ তো একটা ক্যাবলা অসহায়, বউকে কি করছে, বউকে ইউজ করছে, বউকে অপমান অপদস্থ করছে ক্যামেরার সামনে, বউকে ওপেন ভাবে গালিগালাজ করছে। তো এগুলা আর কি বেলালের খুব ভালো লাগছে। আর বেলালের মাকে নিয়ে কমেন্ট বক্সে দেখলাম যা তা বলছে। হ্যাঁ, কমেন্ট বক্সে যেটা যারা যা কিছু বলছে আমার মনে হয় ঠিক করছে, কারণ ওই মহিলা কেন তার ছেলেকে যদি নাটকই হয়ে থাকে তাহলে বলবো কেন এ ধরনের নাটক শো করার জন্য স্বীকৃতি দিচ্ছে, কেন সে বলছে না না তোরা সব বন্ধ কর, আমার একটা প্রেস্টিজ আছে, আমি বুড়া বয়সে এগুলা তোরা কি শুরু করছিস, টাকার জন্য আমাকে নিয়ে এই সমস্ত খেলা খেলবি না। যদি সত্যি হয়ে থাকে তাহলে বলবো যে রাজের মার কাছ থেকে শিখুন কি করে বউকে কন্ট্রোল করতে হয়। রাজের মাকে আপনারা অপমান অপদস্থ তো কম করেননি, ওই যে রাজের বাবা মা সহ ধুয়ে দিয়েছেন ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে গায়ে হাতও তুলেছেন, ধাক্কাধাক্কিও করেছেন, কিন্তু তারপরও আপনার মেয়েকে কিভাবে আগলে রেখেছে রাজের মা। রাজের বাপ কিন্তু এখনো জীবিত এবং রাজের বাপ এখনো স্বয়ং মাসে সে প্রায় 13 থেকে 15 হাজার টাকা ইনকাম করে, যা দিয়ে দুজন মানুষের বেশ স্বাচ্ছন্দ্যে চলে যায়, খুব একটা ডিপেন্ডও না এই রাজের উপর তার বাপ মা। হ্যাঁ, তাদের কিছু লাগে বিলাসিতা, এটা ওটা খাওয়া দাওয়া, তাই একটু দেয় হয়তো বা রাজকে, তো না দিলেও তাদের আপত্তি নেই। কিন্তু আপনার মেয়ের কেমন কাজ করা করে যেটা আপনি এই যে ওই মহিলা রাজের মা কিন্তু নিজের সংসার, ওখানে দুটো নাতি আছে, তাদের রান্নাবান্না সব সামলে এসে আবার রাজের বউয়ের চামচামি করে, অর্থাৎ শারমিনের কাজ করে দেয়, সমস্ত কাজ এই রাজের মা করে দিচ্ছে হাসি মুখে। আর হ্যাঁ, শারমিনেরও খুব ভালো লেগেছে যে সে তার পিছনে ক্যামেরার সামনে কি করে, মানে ক্যামেরার পিছনে কি করে সেটা জানা আমাদের দরকার নেই। ক্যামেরার সামনে যতক্ষণ আছে শারমিন তার শাশুড়িকে আগলে রাখছে, শাশুড়ি শারমিনকে আগলে রাখছে, আমরা এটা দেখে উৎসাহিত হচ্ছি, এটা দেখে আমাদের ভালো লাগছে। ঠিক তেমনি শারমিনও বলেছে তার ভাবি ভালো, বিভিন্ন ভিডিওতে বলেছে। তার মায়ের সাথে কখনো যে তার ভাবির কোনো সম্পর্ক খারাপের কথা, সে কথাও কিন্তু শারমিন বলেনি। কিন্তু হঠাৎ এমন কি হলো, হঠাৎ এমন কি হলো যে বউ শাশুড়ির যুদ্ধ লেগে গেল? খুব সামান্য ব্যাপার, একটা মেয়ের অসুস্থ, সে রান্না নাই বা করতে পারে, তার জন্য এত রিয়াক্ট, এত রিয়াক্টের তো কিছু নাই। ওই মহিলা সে তো একটা মানুষ, তারও তো অসুখ, তারও তো শরীর অসুস্থতা থাকতেই পারে, সে রান্না না করতে পারে, শাশুড়ি তো পারতো ডাল আলু ভর্তা দিয়ে কোনো রকম ভাত রান্না করে সেদিনটা পার করে দিতে। এত তো ঝগড়া বাঁধানোর কিছু দেখি না। ভিউয়ার্সদের এ ধরনের ধোকাবাজি দেওয়া বন্ধ কর। এ ধরনের ধোকাবাজি দিলে ভিউয়ার্স তো কমছে, আরও কমে যাবে। মানুষ নাটকবাজি এখন বোঝে, কন্টেন্ট তৈরি করার জন্য এসব সৃষ্টি করা হয়। মানুষ কিন্তু এখন বোকা নেই, সবাই বোঝে। হ্যাঁ, কিছু মানুষ আছে অন্ধ, তারা আর হাতে গোনা, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এখন বুঝে গেছে যে ডেলি ব্লগের নামে চলে নাটকবাজি, ক্যামেরার সামনে একটা, ক্যামেরার পিছনে আর একটা। আর ওদিকে তানজিলার কথা কি বলবো, তানজিলার তো বহু আগেই বলেছি যে ও শোরুম শোরুম যতই বলুক, শোরুমের কোনো রেজিস্ট্রেশন সরকার থেকে, মানে যে নিয়মগুলো আছে শোরুম করার জন্য, সেই নিয়ম মাফিক দোকানের মাপ ছিল না, যার জন্য ওই শোরুমের অ্যালাউ হয়নি। কেউ যদি পাবনায়, যেখানে পাবনা না কুষ্টিয়াতে যেখানে ওরা দোকান দিয়েছিল, সেই দোকান সমিতিতে যেয়ে দেখবেন শোরুমের নাম উল্লেখ নাই, জাস্ট একটা দোকান, গার্মেন্টসের দোকান হিসাবে ছিল। আর শোরুমে করতে হলে একটা মাপ, একটা স্কেল আছে, তার মধ্যে যদি না যায় কখনো শোরুম হিসাবে স্বীকৃতি দেওয়া হবে না। তো একটা বছর কোনো রকম তানজিলা ওই যে খুপড়ি ওই দোকানে কাটিয়েছে, অবশেষে খুপড়ি দোকান ছেড়ে এখন যেখানে গিয়েছে, এখানে দেখা যাক যে দোকানটা কেমন কি, এখনো দেখিনি তাই বলতে পারবো না। তো মনে হয় দোকানটা যেহেতু পরে নিয়েছে, বড়সড় দেখলাম যতটুকু দেখিয়েছে, তো সবকিছু মিলে এই দোকানটা তানজিলার শোরুমের উপযুক্ত। কিন্তু তানজিলারা একটু গল্প চাপাবাজি দিয়েছিল যে ওটাও থাকবে শোরুম, এটাও থাকবে, আমি এতটুকু মেয়ে হয়ে পর এত দূর এগিয়েছি, পরপর দু দুটো শোরুম নিয়েছি, দু দুটো দোকান নিয়েছি। এ ধরনের চাপাবাজি না দিয়ে বললেই হয় যে ওই দোকানটা ছোট ছিল, শোরুমের উপযুক্ত ছিল না, তাই আমরা পরবর্তীতে শোরুমের জন্য বড় দোকান নিয়েছি, এটা আমাদের শোরুম, আগেরটা দোকান ছিল, দোকানটা আমরা এখন ছেড়ে দিয়েছি। তো এই সততার সাথে ডেলি ব্লগ করা কি খুব কঠিন? খুব কঠিন কি সত্য কথা দর্শকদের সামনে বলা? তাই যদি না হয় তাহলে কি দরকার মিথ্যাচার করে ব্লগ করা?
এই যে পেটে বাচ্চা নিয়ে মিথ্যাচার করা, পেটে বাচ্চা নিয়ে নাটকবাজি করা, এটা যে কতটা খারাপ তা যদি এইসব মানে ব্লগাররা জানতো, ঠিক যেমন নাটকবাজি করছে ওর খালা একটা মুখ বেঁকি মলি মাসি, ঠিক তেমনি নাটকবাজি করছে এই যে কলাবতী মুটকে, এই যে তানজিলা, এদেরকে আসলে।